বন্ধুরা, আজকে আমি তোমাদের ম্যাজিক্যাল লিপ বাম তৈরি করে দেখাবো, যেটা তোমাদের ঠোঁটকে, মানে কালো ঠোঁটকে খুব তাড়াতাড়ি নরম এবং পিঙ্ক করে তুলবে। তো এই নরম এবং পিঙ্ক ঠোঁট পেতে আমরা কিন্তু সবাই চাই। তো যাদের ঠোঁট অনেক বেশি কালো তারা খুব সহজে এই নরম এবং পিঙ্ক ঠোঁট পেতে পারো। তো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য ভীষণই হেল্পফুল হতে চলেছে। সো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে আমি প্রথমে একটি তৈরি করব স্ক্রাবার। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে 1 চামচ পরিমাণ চিনি, মানে এখানে ছোট চামচ পরিমাণ চিনি নিয়েছি। যেহেতু ঠোঁটের জন্য খুব একটা বেশি পরিমাণ রেমেডি বানানোর প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে তোমরা অল্প অল্প করে সবগুলো জিনিস এখানে নিয়ে নেবে। তো এরপরে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ। তো তোমরা ভাবছো হলুদ কি করে আমাদের ঠোঁটকে পিঙ্ক করে তুলবে বা আমাদের ঠোঁটকে কি করে নরম করে তুলবে। তো চলো আমি তোমাদের আস্তে আস্তে বলছি, সবগুলোর উপকারিতাই কিন্তু আমি তোমাদের বলে থাকি আর এই ভিডিওতেও আমি তোমাদের বলবো। তো এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ মধু। মধুটাও কিন্তু অবশ্যই দেবে, কেউ স্কিপ করবে না। অনেকেই কিন্তু আমার ভিডিওর কমেন্টে এসে বলে থাকে যে দিদি আমার মধু নেই, মধুর পরিবর্তে কি দেওয়া যাবে। বাট আমি তোমাদের বলবো মধুই তোমরা ব্যবহার করো, মধুর পরিবর্তে অন্য কিছু ব্যবহার করলে কিন্তু সেই ফলাফলটা হবে না। তো যাদের কাছে একদমই মধু নেই তারা এখানে একটু গ্লিসারিন ব্যবহার করতে পারো, বাট আমি তোমাদের একদমই বলবো যে তোমরা কিন্তু মধুটাই দেওয়ার চেষ্টা করো। তো এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লেবুর রস, মানে সে খুব সামান্য লেবুর রস। তো এটা কিন্তু একটা স্ক্রাবার তৈরি হচ্ছে, স্ক্রাবারের সাথে সাথে কিন্তু এটা প্যাক হিসাবেও কাজ করবে। তো এখানে কিছুটা কয়েক ফোঁটা এখানে আমি লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রস দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিশিয়ে নেব। এই চারটে উপাদান আমাদের ঠোঁটের জন্য ভীষণই ভালো ম্যাজিকের মতো কাজ করবে। তোমরা জাস্ট এটা মানে 1 থেকে 2 দিন ব্যবহার করে দেখো, আর এটা কিন্তু একটু বেশি বানিয়ে তোমরা ফ্রিজে রেখে পরপর 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবে। তো এখানে যে আমি চিনি ব্যবহার করেছি, চিনি আমাদের ঠোঁটের ওপরে যে কালো আস্তরণটা রয়েছে সেটাকে কিন্তু রিমুভ করবে, মানে ডেড সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করবে, আর ঠোঁটকে কিন্তু খুব ব্রাইটও করে তুলবে চিনি। আর এখানে হলুদ দিয়েছি, হলুদ কিন্তু আমাদের ঠোঁটের কালো ভাবটাকে দূর করবে এবং আমাদের ঠোঁটে যদি কোনো রকম ইচিনেস হয়ে থাকে, ঠোঁটে যদি কোনো রকম কাটা ফাটা থেকে থাকে, সেগুলোকেও কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ করবে এবং সেগুলোকে কিন্তু রিপেয়ার করবে। তো এরপরে দিয়েছিলাম এখানে কিছুটা পরিমাণ মধু। মধু আমাদের ঠোঁটের ড্রাইনেসটাকে দূর করবে। এই যে অনেক সময় আমাদের ঠোঁটটা ড্রাই হয়ে থাকে, সেই ড্রাইনেসটাকে কিন্তু দূর করবে একদমই। এই ড্রাইনেসটাকে দূর করে ঠোঁটটাকে কিন্তু একদম আগের পর্যায়ে নিয়ে আসতে সাহায্য করবে মধু। তো এরপরে আমি লেবু ব্যবহার করেছি। লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে, যা আমাদের ঠোঁটের কালো ভাবটাকে দূর করবে এবং এই যে ঠোঁটের যে স্কিন টোনটা রয়েছে সেটাকে কিন্তু অনেক 2 থেকে 3 শেড অবধি লাইট করে তুলবে। তো এখানে দেখো খুব ভালো করে প্যাকটা কিন্তু আমি ঠোঁটের ওপরে আগে লাগিয়ে রেখে দিয়েছিলাম। লাগিয়ে কিন্তু আমি এটা রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর কিন্তু লেবুর খোসাটা দিয়ে আমি একটু স্ক্রাব করে নিচ্ছি। যেহেতু এখানে চিনি রয়েছে তার জন্য কিন্তু একটু রাব করা অত্যন্ত জরুরি, কারণ চিনিটা কিন্তু এখানে স্ক্রাবার রূপে কাজ করবে। আর তোমরা এটা কিন্তু লাগিয়ে তুলে ফেলবে না, স্ক্রাবটা অবশ্যই করবে। লেবুর খোসা দিয়ে না পারো দুই আঙ্গুলের সাহায্যে কিন্তু স্ক্রাবটা করবে। ঠোঁটের পাশাপাশি ঠোঁটের দুই পাশেও কিন্তু তোমাদের একটু স্ক্রাব করে নিতে হবে। অনেক সময় ঠোঁটের দুই পাশেও কিন্তু কালো হয়ে থাকে, সেটা ভীষণই বাজে দেখায়। তো আমি কিন্তু খুব ভালো করে কিন্তু স্ক্রাব করে নিয়েছি। তো এটা স্ক্রাব করবে তোমরা 2 মিনিট পর্যন্ত। তো এরপরে কিন্তু আমি একটি ভিজে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। তো এইভাবে তোমরা যদি রোজ করতে পারো একবার করে, আর আমি বলবো তোমরা রাতের বেলা কিন্তু করো এই রেমেডিগুলো। রাতের বেলা করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। রাতের বেলা কিন্তু আমাদের স্কিন, আমাদের ঠোঁট রিপেয়ারিং মুডে থাকে, যেহেতু আমরা খাওয়া দাওয়ার পরে আমরা আমাদের ঠোঁটকে রেস্ট দিই, তার জন্য কিন্তু তোমরা চেষ্টা করবে এটা রাতের বেলা ডিনার কমপ্লিট করে তারপরে এই রেমেডিটা অ্যাপ্লাই করার। তো এখানে দেখো আমি ঠোঁটটা পরিষ্কার করে নিয়েছি, অলরেডি আমার ঠোঁটটা ক্লিন হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আমি লিপ বামটা তৈরি করব। সেই ম্যাজিক্যাল লিপ বামটা তৈরি করতে আমাদের এখানে লাগবে গোলাপের পাপড়ি। তো এখানে তোমাদের কাছে যদি টাটকা গোলাপ থাকে সেক্ষেত্রে তোমরা টাটকা গোলাপ নিয়ে নিতে পারো। এই গোলাপটা আমি অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু এটা একটু বাসি হয়ে গিয়েছে। তো তোমাদের কাছে যদি টাটকা থাকে তোমরা টাটকা নিয়ে নেবে, এটা আরও বেশি ভালো রেজাল্ট পাবে। আজকে যে লিপ বামটা তৈরি করছি এই লিপ বামটা কিন্তু তোমরা বাচ্চাদেরও অ্যাপ্লাই করাতে পারো। এটা কিন্তু আমাদের ঠোঁটকে খুব তাড়াতাড়ি সফট করে তুলবে এবং কালো ঠোঁটকে কিন্তু একদমই পিঙ্কিশ একটা ভাব নিয়ে আসতে হেল্প করবে, ঠোঁটটাকে কিন্তু একদম স্মুথ করে তুলবে। তো এখানে গোলাপের পাপড়িগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। তো এরপরে কিন্তু আমি আলাদা একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এটাকে হালকা করে তোমাদের ম্যাশ করে নিতে হবে। তোমরা যে কোনো কিছুর সাহায্যে হালকা করে একটুখানি ম্যাশ করে নেবে। তো ঠোঁটকে সুন্দর করার জন্য তোমরা তো বাজারজাত অনেক কিছু ব্যবহার করেছো আর অনেক দামি দামি কিন্তু লিপ বামও লাগিয়েছো। আমি তোমাদের বলবো যে এই লিপ বামটা তোমরা একবার বাড়িতে বানিয়ে কিছুদিন ব্যবহার করে দেখো। আর এটা কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে। এটা স্টোর করার জন্য তোমাদের ফ্রিজে কিন্তু রাখতে হবে এটা। আর এটা বাইরে রাখলে কিন্তু খারাপ হয়ে যাবে, যেহেতু এই গোলাপের পাপড়িটা কিন্তু কাঁচা। তো এখানে কিন্তু আমি পাপড়িটাকে একটুখানি ম্যাশ করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি বড় 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল। তো কোকোনাট অয়েলটা কিন্তু আমাদের ঠোঁটকে খুব সফট করবে এবং তোমরা যদি শুধু কোকোনাট অয়েল রাতে শোয়ার আগে ব্যবহার করতে পারো, এতেও কিন্তু আমাদের ঠোঁটের কালো ভাব দূর হবে এবং ঠোঁট কাটা ফাটা কমবে। তো এখানে লাস্টে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভ্যাসলিন। তো ভ্যাসলিন দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি প্রত্যেকটা জিনিসকে। এবার তোমাদের নেক্সট প্রসেসে চলে যেতে হবে। মানে নেক্সট তোমাদের এখানে কিছুটা গরম জল নিতে হবে একটি পাত্রে।
তো গরম জলের বাটিটার মধ্যে কিন্তু এইভাবে তোমাদের বসিয়ে দিতে হবে। তো এটা খুব ভালো করে নাড়িয়ে যেতে হবে আস্তে আস্তে। কিন্তু এটা থেকে একটা খুব সুন্দর মানে গোলাপের যে পাপড়ির যে রসগুলো রয়েছে সেটা ছাড়তে শুরু করবে এবং সেটা দিয়েই কিন্তু তৈরি হবে ম্যাজিক্যাল লিপ বামটি। তো এই লিপ বামটি কিন্তু ছেলে মেয়ে বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারে। আর ফার্স্ট স্টেপটা কিন্তু একদমই স্কিপ করবে না, ফার্স্ট স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ ফার্স্ট স্টেপটা করার ফলে আমাদের ঠোঁটের ওপরের ডেড সেলগুলো রিমুভ হবে, নোংরা ময়লাগুলো ক্লিন হবে এবং ক্লিন ঠোঁটেই কিন্তু এই লিপ বামটা লাগালে ভালো উপকার পাবে। তো শুধু যে লিপ বামটা বানিয়ে লাগাবে তা কিন্তু নয়, প্রথম স্টেপটা অবশ্যই ফলো করবে। তো দেখো লিপ বামটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু ছেঁকে নিয়ে এই পাপড়িগুলো কিন্তু ফেলে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে কিন্তু এই জুসটা আমি আলাদা একটি কৌটোর মধ্যে রেখে দেবো এবং এটা ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে রাখার পরে তোমরা কিন্তু মানে পরের দিন সকালে উঠে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু এটা জমে গিয়েছে আর এটা কিন্তু একটা লিপ বাম মতো তৈরি হয়ে গিয়েছে। বাজারজাত যে লিপ বামগুলো রয়েছে সেগুলো থেকে অনেক বেশি ভালো, কোনো রকম কেমিক্যালস ছাড়া কিন্তু ঘরেই তৈরি করতে পারবে এই লিপ বামটি। তো আমি ঠোঁটের উপরে লাগিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমি এখনও জমাইনি, এটা কিন্তু ভিডিও করার জন্য আমি খুব তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা আমি লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু রাতের বেলা তোমরা শোয়ার সময় লাগাতে পারো, খুব ভালো উপকার পাবে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।